ওই স্কুলের গেটে উঠেছে স্বর, ওই কলেজ গেটে উঠেছে স্বর, ওই ছাত্র ছাত্রীর মুখে উঠেছে স্বর, ওই সারা বাংলায় উঠেছে স্বর, ওই সারা বাংলায় উঠেছে ঝড়, ওই সারা বাংলায় উঠেছে ঝড়। এই তরুণ মেধাবী খুন হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। ওই হাসপাতালে ডাক্তার খুন কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এই খুনির আড়াল হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই খুনির আড়াল কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। ওই দিকে দিকে অরাজকতার বিরুদ্ধে আমাদের সংগ্রাম, ওই দিকে দিকে খুন ধর্ষণের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, ওই দিকে দিকে খুন সন্ত্রাসের বিরুদ্ধে নওশাদ ভাইয়ের সংগ্রাম, ওই বাংলা জুড়ে আমাদের সংগ্রাম, ওই বাংলার মানুষের সংগ্রাম। জাস্টিস ফর আর.জি.কর, ওই জাস্টিস ফর আর.জি.কর। ওই বারুইপুরে উঠেছে ঝড়, ওই বারুইপুরে উঠেছে ঝড়, ওই বারুইপুরে উঠেছে ঝড়, ওই বারুইপুরে উঠেছে ঝড়। ওই বারুইপুরবাসী বলছে তাই এই খুনের বিচার চাই, ওই বারুইপুরের মানুষ বলছে তাই এই ধর্ষণের বিচার চাই, ওই বাংলার মানুষ বলছে তাই খুনি ধর্ষকদের বিচার চাই। খুনি ধর্ষকরা দূর হটো, ওই খুনি ধর্ষক সাবধান, ওই খুনি ধর্ষকরা সাবধান। বারুইপুরে ঝড় উঠেছে, বাংলার মানুষ বিচার চাইছে, ওই বাংলার মানুষ বিচার চায়, ওই বাংলার মানুষ বিচার চায়, ওই বিচার চাই, বিচার চাই, ওই বিচার চাই, বিচার চাই। We want, we want, we want, we want, we want, we want, we want. তুমি বলো আমি বলো, বিচার চাই, বিচার চাই। তুমি বলো আমি বলো, ও তুমি বলো আমি বলো, ও ছাত্র বলো শ্রমিক বলো, ও কৃষক বলো শ্রমিক বলো, ও ছাত্র বলো বেকার বলো, ওই হকার বলো বেকার বলো, ওই বিচার চাই, বিচার চাই। ওই বাংলাবাসী বলছে তাই এই খুনের বিচার চাই। আমার বোন খুন হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। আমার বোন খুন হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। হাসপাতালে ডাক্তার খুন হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। হাসপাতালে খুন হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। হাসপাতালে খুন হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। হাসপাতালের অবস্থা বেহাল কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। ওই ডাক্তারদের নিরাপত্তা ছিল না কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব তোমার দিতে হবে, এই জবাব তোমার দিতে হবে, এই জবাব তোমার দিতে হবে, এই জবাব তোমার দিতে হবে। এই জবাব তুমি দেবে না, তুমি পাবে না, এ জবাব তুমি দেবে না, এ জবাব তুমি দেবে না। We want justice, we want justice, we want justice, justice for R G Kar, justice for. তিরিশ থেকে বত্রিশ টাকা মনে লাভ ছিল, তাহলে আঠারো থেকে কুড়ি জনের মধ্যে কাউকে এখন কোনো কেন হলো না, কাউকে এখন কোনো বিচার শাস্তি দেওয়া হলো না।
আমি বারাসাত থেকে live দেখছি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একেবারে বারাসাত থেকে লাইভ।
এই প্রতিবাদ, এই প্রতিবাদের জন্য আজকের আমাদের মিছিল। চাইব আপনারা কেউ এক জায়গায় চুপ হয়ে থাকবেন না, দাঁড়িয়ে থাকবেন না।
লাইক করে দেবেন, চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি আপনারা
এটা আপনার ঘরের নয়, আমার ঘরের নয়, এটা পশ্চিমবাংলার জনগণের, এটা পশ্চিমবাংলার জনগণকে দেখতে হবে, পশ্চিমবাংলার জনগণকে এর ন্যায্য বিচার পেতে হবে। আজকের যেটা ডক্টর মৌমিতা দেবনাথের সঙ্গে হয়েছে, আপনিও ভাবতে পারেন কালকের আপনার বাড়ির মেয়ে আছে, আমিও ভাবতে পারি আমার বাড়ির মা বোন আছে, তারাও কালকে রাস্তা দিয়ে হেঁটে যাবে, তারাও কোনো না কোনো জায়গাতে চাকরি করবে, তারা কোনো না কোনো জায়গাতে কর্মজীবনে লিপ্ত হবে, তাহলে তাদের সিকিউরিটিটা কি থাকবে? সেই জন্য আমরা বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। আজকে আপনারা জানেন ঘোড়াঘাটে নির্মম ভাবে আবু সিদ্দিক ভাইকে থানায় ডেকে নিয়ে গিয়ে তাকে নির্মম ভাবে পিটিয়ে তাকে তার সমস্ত শরীরে কারেন্ট শর্ট দিয়ে তাকে নির্মম ভাবে অত্যাচার করে তাকে হাত বাঁধার করে তাকে বাড়িতে ফেরত পাঠিয়েছিল। হসপিটালে নিয়ে যাওয়ার দুদিন পরে সে মারা গিয়েছে। তাহলে তার বিচার আমরা পেয়েছি। আজকের বাংলার মানুষ বলুক, জনগণ বলুক, পুলিশ কেমন ভাবে নির্মম ভাবে অত্যাচার করছে আজকের মানুষের উপরে, তাদের বিচার আমরা কার কাছে চাইবো? পুলিশ মন্ত্রীর কাছে চাইবো। এর বিচার আমরা কার কাছে চাইবো? শিক্ষামন্ত্রীর কাছে চাইবো। আজকে রাজ্য করে ঘটনার পরে রবার্ট যখন হলো, কালকে দেখছিলাম যে সোশ্যাল একুশশো পুলিশ মোতায়েন সেখানে কি করে গেল? তাহলে আমরা কি জনগণ, বাংলার জনগণ বুঝবো? বাংলার জনগণ জানবো আমাদের রাজ্যের পুলিশ অকর্ম বেকার, ওদের দিয়ে কোনো কাজ হবে না, ওরা কোনো কেস নিয়ে কিছু করতে পারবে না, আপনার জীবন আপনার হাতে, আপনার মরণ আপনার হাতে। তাহলে কি পশ্চিমবাংলার মানুষ সেটাই ভাববে? আপনার উপর কোনো অত্যাচার হলে আপনাকে সেভ করতে হবে, এটা কি তাহলে জনগণ ভাববে? সেটা ভাবুন, সেটাই ভাববে আমাদের জনগণ, সেটাই ভাববে বাংলার জনগণ, সেটাই ভাববে এই বারুইপুরের জনগণ। আমরা চাইবো শান্তি শৃঙ্খলা ভাবে, ঐক্যবদ্ধ ভাবে, একে অপরের সাথে পরস্পর পরস্পরের সঙ্গে সম্মিলিত ভাবে এই যে প্রতিবাদ মিছিলটি, এই প্রতিবাদ মিছিলটি এগিয়ে নিয়ে যাব। আমরা চাইবো আমাদের বারুইপুর পুলিশ স্টেশনের যে পুলিশরা এখানে রয়েছে তারাও আমাদেরকে সাহায্য করবেন এবং আমরাও তাদেরকে সাহায্য করব। একে অপরের সহযোগিতায় এই প্রতিবাদ মিছিলটি এগিয়ে নিয়ে যাব। আমাদের এই প্রতিবাদ মিছিলে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হচ্ছেন আমাদের নয়নের মণি, যুব সমাজের নয়নের মণি পীরজাদা naushad siddiqui, ভাইয়ের বিধানসভার বিধায়ক তথা আইএসএফ আইএসএফ এর চেয়ারম্যান পীরজাদা naushad siddiqui সাহেব, উনি আসলেই আমাদের এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হবে। তাই চাইব আমাদের পেট্রোল পাম্পের সামনে যারা ভিড় করে দাঁড়িয়ে আছেন।
কারণ হচ্ছে কি, আজকের আমরা প্রত্যেকে জানি সতেরো আঠারো দিন হয়ে গেল যে আরজিকরের একজন আমার একজন বোন মায়ের জাত, যিনি তার জীবনটাকে মানুষের সেবায়, যিনি মানুষের সেবায় তার জীবনটা বাস্তবায়িত করার জন্য সে আজকের কঠোর দায়িত্ব পালন করছিল। আজকের সেই বোনটাকে কিছু জঙ্গলি হাইনা তারা তাকে ধর্ষণ করে নির্মমভাবে হত্যা করেছে। এখনো পর্যন্ত তার কোনো বিচার কিন্তু আসলো না। তাহলে কোথায় গিয়ে আমরা আজকের বিচারের আশা করব? সৎ বিচারের, ন্যায় বিচারের আশা কোথায় করব আমরা? আমরা দেখতে পাচ্ছি ন্যায় বিচারের আশা পাচ্ছি না, ন্যায় বিচারের আলো দেখতে পাচ্ছি না। যার কারণে আজকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ফ্রন্ট অর্থাৎ আইএসএফ এর পক্ষ থেকে আমরা এই প্রতিবাদ মিছিল বার করতে বাধ্য হয়েছি।
আপনারা জানেন যে আর.জি.কর হাসপাতালে স্বনামধন্য ডাক্তারবাবুকে
দাদা, আপনারা বিচার চাইছেন, তৃণমূল কংগ্রেস বিচার চাইছে, এখন বিচারটা করবে।
তার উপরে নারকীয় অত্যাচার করে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল।
দেখুন, তৃণমূল সম্পর্কে যে আপনি প্রশ্ন করলেন, এখানে আমরা প্রত্যেকে জানি সোশ্যাল মিডিয়ায়, কারণ অনেক আপনার অডিও কল ভাইরাল হয়েছে, যে সমস্ত স্টুডেন্ট যারা আরজিকর কলেজ স্টুডেন্ট তারাই কিন্তু তাদের ভিডিও মানে অডিও শুনেছি, তাদের মুখ থেকে শোনা গিয়েছে যে এই যে আরজিকর যে আপনার স্টুডেন্টগুলো আসতো তাদের অনেকের থেকে লক্ষ লক্ষ মানে দশ লক্ষ টাকা করে ডোনেশন নেওয়া হতো এবং সেই ডোনেশন প্রায় এইটি পার্সেন্ট পার্টির ফান্ডে যেত।
তো তার প্রতিবাদে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির ডাকে বারুইপুর পদ্মপুকুর হইতে বিশেষ অনুরোধ আইএসএফ কর্মীদের প্রতি দলের পক্ষ থেকে, আপনারা আমাদের মিছিলের ছত্রছায়ায় চলে আসুন, অযথা এদিক ওদিক দাঁড়াবেন না।
তাহলে বর্তমান সময়ে পার্টি মানে ক্ষমতা আছে কারা, আর সেই পার্টির লোক আজকে আবার তারা মিছিল করছে।
এখনই মিছিল শুরু হবে, আপনারা মিছিলে চলে আসুন। আপনারা আপনাদেরকে বলছি প্লিজ মিছিল শুরু হবে, আগে চলে আসুন।
এখানে এতটুকু মানে প্রমাণ পরিষ্কার যে যার গরু ধান খেয়েছে তার কাছে বিচার দেওয়া হচ্ছে। আপনারা বুঝে নিন যে কেন তারা বিচার করছে আজকে, তারা বিচার কেন করতে চাচ্ছে।
এর শাস্তি কিরকম চাই?
দেখুন, আজকে আমরা শাস্তি চাই যে আমার একজন মা মাকে, আমার একজন বোনকে যে নিজের জীবনকে মানুষের সেবায় নিয়োজিত করেছিল, সেই বোনকে যারা নির্মমভাবে হত্যা করেছে, ধর্ষণ করে হত্যা করেছে, তাদেরকে আমরা আইনের আওতায় এনে জনগণের সম্মুখে তাতে একটা হাত, একটা পা, একটা চোখ উপড়ে নিয়ে তাদের কপালে খোদাই করে দেওয়া হোক যে ইনি একজন ধর্ষক।
আপনারা চলে আসুন, একবার চলে আসুন, মিছিল শুরু হবে। যারা আইএসএফ এর কর্মী আছেন, যারা নওশাদ সিদ্দিকীর সৈনিক আছেন, যারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সৈনিক আছেন, আপনাদেরকে দ্বিতীয়বার বলার অপেক্ষা রাখে না। দলের পক্ষ থেকে জানানো হচ্ছে, আপনারা মিছিলে চলে আসুন, মিছিল এখনই শুরু হয়ে যাবে। বন্ধুগণ, আপনারা জানেন আর.জি.কর হাসপাতালে নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে তৎসহ সারা দক্ষিণ চব্বিশ পরগনা তথা পশ্চিমবঙ্গে যেভাবে বিরোধী কণ্ঠস্বরকে
যতদিন সে এই ধরাইতে বেঁচে থাকবে, আশা করি লক্ষ লক্ষ মানুষ এই ধর্ষণ থেকে দূরে সরে থাকবে।
দেখ, এই মুহূর্তে দেখতে পাচ্ছি
হত্যা করা হচ্ছে তার প্রতিবাদে
মহিদুল হক সাহেবের সঙ্গে সরাসরি কথা বলবো।
হ্যাঁ বলুন। আজকে
হ্যাঁ, আজকে কি
আজকে আমরা দেখছি যে আপনারা দেখেছেন যে পশ্চিমবঙ্গে কিন্তু ক্রাইম রেট বেশি এবং তার জলজন্ত উদাহরণ দেখলেন যে রাত্রে আমাদের ঘরের মেয়ে একজন ডাক্তার কলকাতা রাজধানীতে এইভাবে নৃশংস খুন করে এবং চেপে দেওয়া হচ্ছিল। সরকার পক্ষ তারা আবার ফের অপরাধীদেরকে ছাড়াবার জন্য তেইশ জন উকিল দিয়েছে সুপ্রিম কোর্টে, এবং এই সুপ্রিম কোর্টে তেইশ জনের যে টাকা দিয়েছে উকিলদের আমাদের রাজ্যের টাকায়, আবার মাননীয়া তিনি আবার ফের রাস্তায় নেমে জাস্টিস চাইছেন। কেমন বৈপরীত্য! আমি একটা বলেছি যে ওনার বয়স কিন্তু সত্তর বছর হয়ে গেছে, উনি সাতটা ডিপার্টমেন্ট নিয়ে চলছেন, উনি কিন্তু লেজে গোবরে হয়ে গেছে। ওনার সব থেকে ভালো হবে পারফরমেন্স থাকতে থাকতে বিদায় নেয়। তো mamata Banerjee ওনাকে বলছি, আপনি ইমিডিয়েটলি আপনি রিজাইন দিন, আমাদের রাজ্যের আইন পরিস্থিতি আরও খারাপ হয়ে যাচ্ছে। এর মধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশে কি হলো, হাসিনা যদি আগে পদত্যাগ করতো অনেক হত্যা হতো না। তো আমাদের মমতা ব্যানার্জিকে বলতে চাইছি যে দিদি আপনি তাড়াতাড়ি রিজাইন দিয়ে দিন, নাহলে ছাত্ররা যেভাবে রাস্তায় নেমেছে অনেক হত্যা হয়ে যেতে পারে, আর এই হত্যার দায় আপনাকে নিয়ে সেই রিজাইন দিতে হবে। সুতরাং আগে থাকতে যদি রিজাইন দেন আপনার সম্মানটাও বাঁচবে, আমাদের ছাত্র যুবকরা তাদের হত্যা হবে না পুলিশের হাতে। এটাই সেই জন্য বলছি দিদি আপনি রিজাইন দিন।
না সিবিআই এর প্রতি কি ভরসা আছে? সিবিআই এর কাছে কি সঠিক বিচার পাবে বলে মনে করছেন?
দেখুন, ভারতবর্ষের টপ মোস্ট এজেন্সি বলতেই আমরা সিবিআইকে ধরি। অনেক সময় সিবিআই দেখা গেছে পক্ষপাতিত্ব করেছে, তোতা পাখির মতো কথা বলে তারা, কারণ সেন্ট্রাল পাওয়ার যাদের হাতে থাকে, অর্থাৎ হোম মিনিস্ট্রি যাদের হাতে থাকে তাদের হাতেই সিবিআই থাকে। এবার হোম মিনিস্ট্রি যিনি চালান তিনি তো রাজনৈতিক ব্যক্তি, তো রাজনৈতিকের ঊর্ধ্বে সিবিআই নয়। অনেক সময় আমরা দেখেছি সিবিআই ভালো কাজ করে, তো অনেক সময় দেখেছি সিবিআই রাজনীতির চক্রে পড়ে আবার রাজনৈতিক নেতাদের মতাদর্শে বিশ্বাসী হয়ে আবার সাবোটেজ করে।
তাহলে এই যে বাংলার মুখ্যমন্ত্রী রাস্তায় যে প্রতিবাদ করছেন, এগুলো কি একেবারে কোনো যুক্তি আছে বলে মনে করছেন? বাংলার মুখ্যমন্ত্রী যে রাস্তায় মিছিল করছেন, এতে কোনো যুক্তি আছে বলে মনে করছেন?
এটা কোনো যৌক্তিকতা নেই, এটা যৌক্তিকতা নেই, কারণ উনি রাজ্যের মুখ্যমন্ত্রী শুধু নন, উনি পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী। প্রবলেম ওনাকে, ওনার তো জাস্টিস ডেলিভারি করার কথা, জাস্টিস তো ওনাকে পাওয়ার জন্য জনগণ তো ওনাকে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী করেছেন, তিনি আবার কার কাছে জাস্টিস চাইছেন?
আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই, একশো।
এটা পাগলের প্রলাপ ছাড়া আর কিছু নয়।
তাহলে দিকে দিকে যেভাবে আন্দোলন চলছে, যেভাবে রাজ্য জুড়ে, এই আন্দোলনের মুখ কি হয়ে দাঁড়াবে মমতার পদত্যাগ?
অবশ্যই আমি আবার বলছি, মমতা ব্যানার্জির বয়স কিন্তু সত্তর বছর হয়ে গেছে, ওনার অনেকটা দিয়ে ফেলেছে, এবার বৃদ্ধ বয়স, সাতটা দপ্তর নিয়ে চলছে। একটা স্বাভাবিক মানুষের পক্ষে একটা ডিপার্টমেন্ট বলো, একটা মন্ত্রী চালানো হিমশিম খেয়ে পড়ে একটা পুরুষ মানুষের ক্ষেত্রে। উনি একজন সত্তর বয়স্কের একজন বয়স্কা মহিলা, হ্যাঁ আমি বুড়ি বলতে পারছি না, একটা বাজে শব্দ, সত্তর বছর হয়ে গেছে, তো ওনাকে কিন্তু ইমিডিয়েটলি রিজাইন দেওয়া উচিত। সাতটা দপ্তর নিয়েছে, প্রায় লেজে গোবরের মতো অবস্থা। বাংলার মানুষ দেখুন আজকের ওনার হাতে পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ দপ্তর আজকে ডাহা ফেল, স্বাস্থ্য দপ্তর ডাহা ফেল, উনি ভূমি দপ্তরের মন্ত্রী, ওখানে ঘুঘুর বাসা আজও ভাঙতে পারেনি। উনি আবার সংখ্যালঘু মাইনরিটি মন্ত্রী, সেখানে উন্নয়ন। আজ সাচার কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্টে কি বলা হয়েছিল যে পশ্চিমবঙ্গের মুসলিমদের অবস্থা আদিবাসী শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের থেকে মানে খুবই খারাপ, এবং চাকরিতে তাদের অনুপাত বামেদের সময় থেকে কমতে কমতে আজকের এক পার্সেন্ট এসে পৌঁছেছে। যার ফলে আমরা দেখলাম যে এই যে সংখ্যালঘু মন্ত্রিত্ব বলুন, পুলিশ মন্ত্রিত্ব বলুন, আপনার স্বাস্থ্য মন্ত্রিত্ব, কিন্তু উনি বড় বড় কিন্তু গোল্লা ছাড়া আর কিছু পাননি। যার ফলে আজকের মানুষের দিশাহীন, বাংলার মানুষ পুলিশের কাছে গেলে ডায়েরি নিচ্ছে না, আপনার ওই কি বলে এফআইআর নিচ্ছে না, ওরা বলছে চায়ের দোকানে কে বসে আছে হারামজাদা, তাকে ফোন করবে, সেই হারামজাদা যদি বলে তবে এফআইআর নেবে, তবে ডায়েরি নেবে। কিন্তু আমি পুলিশকে প্রশ্ন করতে চাই, ভাই তুমি পুলিশে যখন চাকরিটা পেয়েছিলে তখন বলা হয়েছে F I R can be lodge by orally or written, এবং সুপ্রিম কোর্টের গাইডলাইন আছে যে মানুষ যখন কমপ্লেন করবেন দেন অ্যান্ড দেয়ার আপনাকে ইনভেস্টিগেশন শুরু করতে হবে। আমি কমপ্লেনটা পাওয়ার পর কিছু রিপোর্ট করলাম না, আমি বললাম যে ইনকোয়ারি করব, কিন্তু এটা সুপ্রিম কোর্টের গাইডলাইন না। যেভাবে আপনাকে পাবেন রিপোর্ট সেভাবে আপনাকে তদন্ত করতে হবে। সুতরাং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তো পুলিশ মন্ত্রী, তিনি একেবারে।